সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সে আপনাদের পছন্দের হাট, আপনাদের পছন্দের হাট যে হেলাল ভাই খালি দুধ চাইছে ভিডিও দিবেন, এই জেলা ছাগলের দামে কেনা বেচা হচ্ছে এই গরুর ভিডিও দিবেন। তাহলে আবার আসলাম আপনাদের অনুরোধেই যে ছাগলের দামে গরুগুলা আমদানি কেমন হয়েছে, কত দামে কেনা বেচা, এই গরুগুলো কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম একটা তথ্য থাকবে ইনশাল্লাহ আমার ইউটিউবে। তো চাচ্ছি নতুন দর্শক হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, সুন্দর একটা মন্তব্য পাঠিয়ে দেবেন, কেন ভিডিওগুলো করেও স্যার আপনাদের জন্য একদিন উপকার হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
মানে একটা লোক হাটে টানা পারেন না,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শক এখানে বেশ কয়েকটা আছে, একটু কথা বলে দাম দর জানি আমরা।
পারেন না, খালি ছবি তুলে।
সালাম আলাইকুম, আজকে কয়টা নিয়ে আসছেন?
আটটা ভাইয়া
আটটা। বেচা বিক্রি কেমন কি হলো মনে হয়?
এখনো বিক্রি হয়নি, কি বিক্রি হবে কেমন হচ্ছে?
হবে মার্শাল্লাহ। শুধু একটা দাম জানান শুরুতেই, ধামাকা একটা দিবেন। বেটা না বেটি?
সব বেডি।
সব বেটি। কেমন দাম চাচ্ছেন?
এটা চাষি হলো ষোলো, দাম বলছে সাড়ে পনেরো,
সাড়ে ষোলো চাচ্ছেন, সাড়ে পনেরো বলছে, দেওয়া যাচ্ছে না।
ষোলো হলে দেওয়া যাবে আর কি।
ষোলো হলে দেওয়া যাবে মার্শাল্লাহ। সিরিয়ালে দুই নাম্বার একটা দেখতেছি মার্শাল্লাহ, যাতে মানে সেরা বললে বলা যায়।
এটা দাম বলছে
সাড়ে সতেরো বলছে, দেওয়া যাচ্ছে না। দর্শক সাড়ে সতেরো বলছে, যা বলবে লিগাল কথা। উনিশ হাজার চাচ্ছে।
লাভ নেই।
নাম্বারটা দেবো, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে মালগুলো কিনতে পারো যে কোনো মুহূর্তে। সিরিয়ালে তিন নাম্বারটা
এটা ষোলো বলছে,
ষোলো বলছে, দেওয়া যাচ্ছে না মার্শাল্লাহ। ষোলো হাজার বলছে, তাও দেওয়া যাচ্ছে না। দর্শক কোনো ভাই নিতে চাইলে আসবেন ভাই।
এটা বিশে বিশের গরু
এরে এটা কি মার্শাল্লাহ, হান্ড্রেড শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল। এটা কেমন দাম করতেছে কাস্টমার? পনেরো বলছে, ষোলো চাইছেন লাস্টে, তাও দেওয়া যাচ্ছে, তাও নিচ্ছে না কাস্টমার নাই, তাও কাস্টমার না মার্শাল্লাহ।
এটার দাম বেশি ভাইয়া, এটা দেশি, এটার দাম বেশি, এটা পুরো
হ্যাঁ এটা বেশি, হ্যাঁ এটা ক্রস। হ্যাঁ এটার দাম কেমন বেশি, কেমন বেশি দাম?
আঠারো কয়
আঠারো বলছে, দেওয়া যাচ্ছে না।
দেওয়া যায় না,
কোনো দর্শক যদি এই পাঁচটা একবারে নিতে চায় তাহলে যে দামগুলো চালেন তাহলে এর কি কিছু কম টম হবে না?
দেওয়া যাবে
এই দামের মধ্যে দেওয়া যাবে, সামান্য কিছু অফার থাকবে।
পাঁচটার ভিতরে কম করা যাবে, সামান্য এক হাজার কম করা যাবে, পাঁচটার ভিতরে এক হাজার কম করা যাবে।
নাম্বারটা বলবেন আমাকে, নাম্বারটা বলবেন
মুখস্থ নাই বলা পারবো না আপনি ফোন তো
তো দর্শক। হ্যাঁ মহাজন নাম্বার বলতে পারেন, নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাম্বারটা একটু কন্টিনিউ করবেন। Zero one seven double five zero one seven double five পঁয়তাল্লিশ সাতান্ন একষট্টি, zero one seven double five পঁয়তাল্লিশ সাতান্ন একষট্টি, এটা হচ্ছে মহাজনের নাম্বার। ভালো লাগলে একটু ফোন দিয়ে যোগাযোগ করে দেখবেন। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, তাহলে ফোন ধরবেন তাহলে হয়ে যাবে। দর্শক এই যেখানে ভাই এগুলা দাম কেমন রাখছেন ভাইয়া? এমন অবস্থা ভাই হাটে, ভিডিও করা আজকে যাবে না, এমন অবস্থা হয়ে গেছে মাশাআল্লাহ।
ব্যাগ চাবিটি ভাই আজকে রে। এটা জোড়া কেমন ভাইয়া? পঞ্চাশ হাজার। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়? দেওয়া যাচ্ছে না তো দর্শক, পঞ্চাশ চাচ্ছে, চল্লিশ বলছে ভাইয়া, বলছে দেওয়া যাচ্ছে না। মার্শাল্লাহ, ভাইয়ারও কিনা মাল তো লাভ না হলে দিবে না। টার্গেট কেমন আছে ভাইয়া? টার্গেট পঁয়তাল্লিশ। ধরুন ভাই পঁয়তাল্লিশ টার্গেট করে রাখছে, পঁয়তাল্লিশ টার্গেট করে রাখছে মার্শাল্লাহ। আর একটা বিখ্যাত মহাজনের কাছে আসলাম, বিখ্যাত ব্যাপারী বললে বলা যায়, ছাগলের চেয়েও কম দামে দেখাবে, মাল দিবে, একটু কথা বলে দেখি ইনশাল্লাহ ভালো লাগবে আমার বিশ্বাস। সালামু আলাইকুম। কয়টা আছে? বেচা বিক্রি কেমন কি আজকে? মার্শাল্লাহ। এই যে এটা তো আপনার নয়, হ্যাঁ, দাম দর কেমন করতেছে একটু জানাবেন আমাকে।
চোদ্দ হাজার পনেরো হাজার
ধরুন চোদ্দো পনেরো বলছে, লিগাল কথা বলবে, মহাজন মানুষ। নাম্বারটা দেবো, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে মাল কিনতে পারবেন।
Zero one seven six
একটু দাঁড়ান, আমি আগে মালগুলো দেখে নেই। এইটার দাম কেমন রাখছেন একটু জানাবেন আমাকে দর্শক। হ্যাঁ, খালি বিক্রির দামগুলো বলেন, কত হলে বিক্রি করা যাবে? ধরুন বাইশ হাজার হলে বিক্রি, এইটা কত হলে বিক্রি করা যাবে? একুশ হাজার দর্শক। এটা ষোলো হাজার দর্শক। দর্শক এটা পনেরো হাজার, এইটা হলো চোদ্দো হাজার হলে দেওয়া যাবে ইনশাল্লাহ। যে কটা মালের রেট বলছে মালগুলো একবার দেখে নিচ্ছি আমি, নাম্বারটা দিচ্ছি, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। কথা বলতে আমি সমস্যা হয়ে যাচ্ছে, দেখেন কত লোক যাচ্ছে, ভিডিও করা যাচ্ছে, ভিডিও করা টাফ ভাই। নাম্বারটা একটু জানাবেন, zero one seven six double eight একত্রিশ তিনটা সিক্স। দর্শক নাম্বার দিয়ে দিলাম, ভালো লাগলে একটু যোগাযোগ করবেন। মনে হয় যদি কিনবো তাহলে ফোন দিয়ে কিনতে পারবেন ইনশাল্লাহ। আমার দাদার কাছে ভিড় লাগছে আজকে, দাদার কাছে ভিড় লাগছে রে, এ দাদার কাছে ভিড় লাগছে রে, এ দাদার মাল বিক্রি হয়ে গেছে আজকে রে, পানির দরে রে। এ দাদা কত দিয়ে বিক্রি হলো ওটা? মাশাআল্লাহ, দেখতেছে রে দাদার মাল তো আজকে থাকবে না রে লারে, আগুন কালেকশন রে। দাদা তো ভিড় লাগছে আজকে, দাদা তো কথা বলা যাবে না, দেখেন প্রচুর ব্যস্ত দাদা আজকে। টানাটানি, দাদার কাছে টানাটানি হয়ে গেছে, বিক্রি হচ্ছে না, খালি টানাটানি হচ্ছে দেখতেছি। সবাই টানে টানে যাচ্ছে, টানে টানলে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে হিসাব নাই। দাদা কিনছেন এটা? কিনে নাই। চারিদিকে এক অবস্থা, কোন কোন দিকে যাবো কোনটার দাম জানবো বুঝতে পারছি না দর্শক।
হ্যাঁ আর দাদা এক বছর পর দিলে হবে টাকা? হ্যাঁ দাদা এক বছর পর দিলে হবে।
ওই পনেরো দাম করছে,
ও পনেরো বলছে। এটা এটা কাস্টমার কত বলছে?
সতেরো আঠারো বলতেছে, বিশ বলতেছে, মিশে কথা কওয়া যাবে এটা বলতেছে আপনি পনেরো
সতেরো আঠারো বলতেছে। এটা না না ঠিক আছে, এটা কত বলতেছে? পনেরো বলছে। দেওয়া তো যাচ্ছে না এগুলা দামে। এই যে এটা কত বলছে? বিশ বলছে। দর্শক বিশ সাড়ে উনিশ বলতেছে, দেওয়া যাচ্ছে না। দাম দর করে নেবেন।
দাম দর করে না।
ওটা কত হলে দেওয়া যাবে ফিক্সড?
ফিক্সড আমি সতেরো চাষি, ষোলো হলে দিয়ে দেবো।
বুঝতে পারি দর্শক, ফিক্সড সতেরো চেয়েছে, ষোলো হলে দাদা দাদা যা বলবে লিগাল ফিক্সড। মার্শাল এখানে একটু কথা বলে দেখি, ভিডিওটা করলে শেষ না, অনেক হয়ে যাবে। সালাম আলাইকুম, কয়টা আছে?
আছে ছয়টা।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
দাম সব বত্রিশ, বেচা বেচা ছাব্বিশ।
ও চাওয়া বত্রিশ, বেচা ছাব্বিশ। এই মাঝখানেরটা এটা একই আঠারো হাজার। দর্শক বিক্রির দাম আঠারো হাজার। যাতে মানে সেরা দর্শক এলাকা আড়া বাচ্চা, এই যেটা আড়া, আড়া না বেটি? মাশাআল্লাহ। এই যে এই কালাটা একই দাম। দর্শক এটা একই দাম, একই দাম, একই দাম, সবগুলো একই দাম রাখছে ভাই, সবগুলো একই দাম। আজকে দেখি আমরা একটু কথা বলি। এই ভাই কিন্তু বড় বড় নিয়ে আসছে। শেষ সময় আসলাম দর্শক ধামাকার কাছে, আমার চাচা আছে ধামাকা চাচা। আচ্ছা কয়টা
গোটা ছয়েক।
বেচা বিক্রি হয়েছে কিছু? এটা এটা একটু বিক্রির দামটা বলেন।
এর দাম আঠাশ হাজার।
একদম
না, ছাব্বিশ হাজার।
সেটা বলেন, ভয় লাগছে দর্শক, একদম ছাব্বিশ।
ছাব্বিশ নাই আছে।
আজ এটা কি বিশ বাইশের মধ্যে বেচা কেনা করা যাবে নাকি?
বিশ বাইশ হবে না,
হবে না দর্শক, বিশ বাইশ তো হবে না ধরুন চব্বিশ হাজার দাম লাস্ট বলছে, চব্বিশ হাজার, বিশ বাইশ তো হবে না।
দাম।
ভিডিওটা আট মিনিট আবারও পার হলো, শেষ করে দিই। দেখাবে নতুন কোনো একটা আটে এরকম হয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরও একটা ভিডিও নেই। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।